ছাত্র আন্দোলন শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, বাংলাদেশের সমস্ত ধর্মবান মুসলিম এক হয়েছে এই ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রামের জন্য। ফিলিস্তিনি ভাইরা আমাদের প্রাণ, সেই প্রাণের রক্ত ঝরিয়েছে ইসরায়েলি বাহিনী, সেই রক্তের প্রতিটা হিসাবের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে দেখেন বোমা মেরে নিরীহ ঘুমন্ত সেহরি করা অবস্থায় মানুষদেরকে বোমা মেরে ধ্বংস করে দিচ্ছে। এই দুঃখ আর আমরা সইতে পারছি না। ফেসবুক আর স্ক্রল করা যায় না। শিশুদের কি আর্তনাদ, মায়েদের কি আর্তনাদ, মানুষের কি মুমূর্ষু অবস্থা, যা দেখে কোনো মুসলিমের ঘুম হওয়া সম্ভব না, সম্ভব না। আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আমরা এখন বিশ্ববাসীর কাছে বলতে চাই, আপনারা সকলে মিলে খুব দ্রুত সিজফায়ারের অনুমতি দিন। যদি সিজফায়ার না হয়, আরেকটি বিশ্বযুদ্ধ সামনে অপেক্ষা করছে। সেই বিশ্বযুদ্ধে মুসলিমদের জয় হবে, সারা সমগ্র পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা ফিলিস্তিনিদের হত্যা করে ইমাম মাহাদির আগমন বন্ধ করতে পারবেন না। ইমাম মাহাদি আসবে এই জমিনে।